আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটি প্রজেক্ট নিয়ে। প্রজেক্টটি দেখলে আশা করি আপনাদের অ্যানালগ চেঞ্জ ওভার নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখেন আমাদের কাছে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে একটা অ্যানালগ চেঞ্জ ওভার। আমি চেঞ্জ ওভারটি কোন কাজে ব্যবহার করব? চেঞ্জ ওভারটি আমি আমার দুইটা মিটার আছে, দুইটা মিটারের লাইনকে আউটপুটে একই লাইনে দিব। আমি ইচ্ছা করলে এটা এক সপ্তাহ এটা এক সপ্তাহ চালাবো। আমি এখানে এমসি ব্যবহার করে বা রিলে ব্যবহার করে আমি অটোমেটিকটা ব্যবহার করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওইটা থেকে আমার এটা সবচেয়ে ভালো কাজ করবে, মানে দক্ষতার সহিত কাজ করবে, মিস হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই জন্য আমি এটা বাছাই করে নিচ্ছি। কীভাবে কাজ করে জিনিসটা দেখেন, এই যে এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এটা হবে আমি আউটপুট পয়েন্ট হিসেবে ধরছি। তাইলে আমি যখনই এইভাবে যখন এটাকে লিভার টান দিব তখন এটা এই পিনটা এই পিনের সাথে জয়েন এবং ওই পিনটা এই পিনের সাথে জয়েন হবে। আবার লিভারটা এদিকে যখন টান দিব তখন এটা এটার সাথে জয়েন হবে এবং এটা এটার সাথে জয়েন হবে। আসলে জয়েন হচ্ছে কি না আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখন আছে জিরো লেভেলে আছে, দেখেন জিরো লেভেলে থাকা অবস্থায় আমি এই পিনের সাথে এটা যদি ধরি তাহলে কি মিটার শু শু করতেছে না। হ্যাঁ, এটা এটার সাথে মিটার শু করতেছে না। আমি যখন লিভারটা এদিকে টান দিব তখনই দেখেন এটা এটার সাথে শু করতেছে, আবার এটা এটার সাথে শু করতেছে, কিন্তু এই আউটপুটটা এটার সাথে শু করতেছে না। আবার লিভারটা আমি এদিকে যখন টান দিব তখন এটা এটার সাথে শু করবে, আবার এটা কি এটার সাথে শু করবে। তো আশা করি বুঝে গেছেন। তো আমি কীভাবে ওয়ারিংটা করতেছি আপনারা দেখুন। আমি যেহেতু আমি এইভাবে ধরবো, হ্যাঁ, এক পাশে লাইন আর এক পাশে নিউট্রাল হবে, আমি এই পাশে লাইন দিব, এই পাশে লাইন দিলে আর এই পাশে নিউট্রাল। তো নিউট্রাল পয়েন্টটা কি ইনপুটে থাকবে। দেখেন এই যে আমি ইনপুটে আমি এটা লাগিয়ে দিচ্ছি, এটা একটা মিটারের ইনপুট হবে। আমি এখানে টেন আর এম তার ব্যবহার করছি কারণ আমার মিটারটি হচ্ছে একটু বড়। বাস ভালোভাবে টাইট দিয়ে নিলাম। তার পরবর্তী প্রান্তে আমি এখানে কি জয়েন করে নিলাম। দেখেন প্রত্যেকটা আমি সোল্ডার করে নিছি যাতে নষ্ট না হয় সহজে। এটার সাথে আমি কি লাইন দিব। হুম, মানে কাজগুলো আমি খুব শক্তভাবে করার চেষ্টা করতেছি যাতে কোনো কারণে মিস না হয়। এই যে দেখেন দুইটা পিন, এই পাশে লাইন এই পাশে নিউট্রাল। ওকে, এটা শেষ। এখন আউটপুট হিসাবে এই এই পাশে কি হবে, হুম, এটার আউটপুট হিসাবে এই পাশে কি লাইন হয়েছে লাল, তাহলে আমি এখানে দিতে হবে কি লাল তার। ঠিক আছে, এই যে দেখেন এখানে আমি লাল তার হিসাবে এটা আউটপুট হিসাবে যাবে। হুম, এটা আমি দিয়ে দিলাম। আবার এই পাশে কি লাল তার আসবে, এটাও কি আরেকটা ইনপুট হিসেবে কাজ করবে। দেখেন আমি এখানেও কি লাল তার দিয়ে দেবো, মানে এটা লাইন হবে, লাইন ইনপুট, মাঝখানে একটা আউটপুট হিসেবে কাজ করবে। এই দেখেন আমি এখানে সেট আপ দিয়ে দিলাম। ওকে, দেখছেন আমার এক পাশে লাল তার লাল তার লাল তার তিনটা, আর ওই পাশে কি হবে কালো তার হবে। ঠিক আছে, তাহলে ওই পাশে কালো তারটা এই দিক দিয়ে বাইর করতে হবে। আমি দেখেন এই পাশে এই যে ও ওই প্রান্তের সাথে সেট করে দেবো এইভাবে, এখানে কালো তার দিয়ে দেবো।
ওকে ওকে শেষ। আবার এই পাশেও কি কালো তার হবে, এই যে এখানেও কি কালো তার হবে। আমি আপনাদের জন্য এই প্রজেক্টগুলো একের পর এক নিয়ে আসবো, যদি আপনারা মন দিয়ে দেখেন তো আশা করি শিখতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা, আমি যখন ফেসবুক লাইভ বা ইউটিউব লাইভে আসবো তখন আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। দেখেন কাজ আমার কাজ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি জিনিসটা কীভাবে হয়েছে। দেখেন এই পাশে নিউট্রাল আসবে, আমি লিভার এইদিকে টান দিলে এই নিউট্রালটা এইদিকে পাশে চলে যাবে, এই পাশে লাইন আসবে, এই লাইন এইদিকে পাশে চলে যাবে। লিভারটা এদিকে টান দিলে এই পাশে নিউট্রালটা এটা দিয়ে চলে যাবে, এই পাশের লাইনটা এই যে দেখেন এই পাশের লাইনটা এটা দিয়ে এই লাল তারটা দিয়ে চলে যাবে। তো আশা করি এটা কি বুঝে গেছেন। এখন আমি বোর্ডে ফিট করবো, বোর্ডে সেট আপ দেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে কাজটা হচ্ছে। তো পাশে থাকুন। দেখুন আমরা সর্বশেষ ধাপে চলে আসছি, সর্বশেষ ধাপে চলে আসছি। এটা হচ্ছে আমার চেঞ্জ ওভার ছিল, এটা হচ্ছে আমার শিল্প লাইন। এই যে লাইন এসে ঢুকছে, এই যে নিউট্রাল ঢুকছে, এই কাট আউট দিয়ে ফিউজ দিয়ে এখানে পাশে চলে আসছে কি এখানে, ঠিক আছে। এটা হচ্ছে ষাট এম্পিয়ার একটা সুইচ। তো এই এই সুইচটার নাম কি দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এমসিসিবি। ওই যে দেখেন পাশে লেখা আছে এমসিসিবি। এই এমসিসিবির আউটপুট হচ্ছে এটা, হ্যাঁ, এ লাইন এই নিউট্রাল। এই লাইন দেখেন এখানে চলে আসছে সরাসরি এই যে আমার চেঞ্জ ওভারের এক প্রান্তে, নিউট্রালটা চলে আসছে এই যে এই প্রান্তে। তার মানে এটা হচ্ছে একটা মিটারের ইনপুট, দ্বিতীয় মিটারের ইনপুট হচ্ছে এটা, ঠিক আছে। এই যে দেখেন এটা আমার একটা মিটারের লাইন চলে আসছে, আর এই যে মিটার থেকে সরাসরি আরেকটা নিউট্রাল এই যে এখানে এসে ঢুকছে, হ্যাঁ, এটা নিউট্রাল, এটা লাইন। এই পাশে দেখেন সেম বরাবর নিউট্রাল লাইন, আর এই দুইটা হচ্ছে আউটপুট। এই যে আউটপুটটা গেছে কোথায়, এই যে লাইন দেখেন চলে আসছে আমার এখানে, ওই যে ডিস্ট্রিবিউশন বোর্ড যেটা সার্কিট ব্রেকার, এই যে এখানে এটার সাথে এটার সাথে এটার সাথে জয়েন। আমি নিচে থেকে আমি আউটপুট নিয়ে নিব। আর নিউট্রাল যেটা আছে নিউট্রাল আমি সবগুলোকে আমি কমন করে দিছি, এই যে এখানে জয়েন করে দিছি। তো এখন আমি এটা কভার লাগিয়ে দিব। আমি যদি উপরে নেই তাহলে আমার শিল্প লাইনটা কি আউটপুটে যাবে, আর এইভাবে দিলে আমার আবাসিক লাইনটা কি আউটপুটে যাবে। তো আমার ইচ্ছা মতন আমি যে লাইন হোক আমি চালাতে পারবো। তো আশা করি প্রিয় বন্ধুরা এখানে যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি ম্যানুয়াল চেঞ্জ ওভার কীভাবে সেট করবেন, কীভাবে আপনার সুবিধা পেতে পারেন, এটাই। তো পরবর্তী ভিডিওতে অন্য যে কোনো একটা টেকনিক্যাল সাইডের অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।